ভগবান, জাস্ট দেখো বাইরের অবস্থাটা, আলো জ্বালতে হয়েছে। মানে এখন বাজে কটা? এখন বাজে সকাল 9:30, আর এই অবস্থা দেখো, মানে কেমন দুর্যোগ নেমে এসছে, চারিদিক পুরো অন্ধকার। আর কোথায় কোথায় এরকম অবস্থা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কি করছো সবাই? আমি তো এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, তো তোমরা কি করছো? কি ভাবছো যে গুড মর্নিং বলছি, এটা কি আদৌ মর্নিং? কি অবস্থা,
ঝড় আসবে।
এটা মর্নিং না ইভিনিং বোঝা বড় মুশকিল। হ্যাঁ দেখো একবার জাস্ট পুরো অন্ধকার চারিদিক, আলো জ্বলছে এখন চারিদিকে, সাথে বৃষ্টিও শুরু হয়েছে। কি অবস্থা দেখো একবার সম্পদ। শোনা, এটা সকাল না বিকাল? শোনা, সকাল না বিকাল? এটা বিকাল না?
বিকাল।
দেখ আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, লাইটটা জ্বালাই দাঁড়া। বাপরে দেখ শোনা, চল চল চল, রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে।
না, হ্যাঁ, কোথায় রাত?
হ্যাঁ এই তো রাত, অন্ধকার হয়ে যাচ্ছে চারিদিক, বিকাল,
বিকাল তো। দেখো আকাশগুলো নীল।
আকাশগুলো নেই। তাড়াতাড়ি চ, এদিকে বৃষ্টি ছাড়, জল আসবে, তাড়াতাড়ি চ।
না, আমি বৃষ্টি দেখবো, আমার খুব মজা লাগবে।
চ, হাওয়াটা খেও না, ঠান্ডা লেগে যাবে মা। চলো চলো চলো, হাত বাড়িও না, হাত বাড়িও না, এসো চলো, প্রচন্ড জোরে জল নেমেছে।
না, আমি বৃষ্টি দেখবো।
না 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 চলো,
না, বৃষ্টি।
পরে বৃষ্টি দেখবে, এদিকটায় এসো তুমি। দিদিভাই ডাকছে, চলো। জল খেয়েছো ঘুম থেকে উঠে?
হ্যাঁ
এই পিয়াও জল খেয়েছে নাকি রে? তা কথা, চল জল খাবি চল।
খেয়েছি তো, তুমি দেখলে না সবজি কাটার সময়?
না তুমি আগে চলো, জল খাবি চলো। আপাতত এখন বৃষ্টি হচ্ছে, আমরা চলো কাজগুলো সারি, ব্রেকফাস্ট করতে হবে, চলো।
না, আমি এখন বৃষ্টি।
ভাব অবস্থাটা, বাপরে। এখন আবার ঝড় হচ্ছে, দেখো কি অবস্থা, যেমনি ঝড় তেমনি বৃষ্টি। আবার এই পিছুই জল আসছে, চলো ভেতরে যাই। বাপরে, আজ বিয়ে বাড়ি?
হ্যাঁ, ওই যে ওই মেয়েটার আজকে বিয়ে তো, ওই যে
কোন মেয়েটার? ও কি অবস্থা, না এবার বিয়ে বাড়ি খাও, যা বৃষ্টি বাপরে।
বৈশি বাড়ি। তুললে দাদা, আমরা ছোটবেলায়।